নমস্কার বন্ধুরা, একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। নিজের ছেলের অসুস্থতাকে বিক্রি করে প্রিয়া নিজে ফুর্তি করার জন্য সবার কাছে সাহায্য চেয়ে বেড়াচ্ছে। এটাই হলো আজকের ভিডিওর মেন টপিক। কি আশ্চর্য, তাই না? ap vlogs এত বড় একজন ব্লগার, এতদিন ভিডিও করেছে, কোনো টাকা পয়সা কিছুই জমানি, বাইশ লাখ টাকার হিসাব দিয়েছে, তাই না? এটাই এখন আমাদের সবার কিউরিসিটি, বাইশ লাখ টাকার হিসাব কবে দিয়েছে, তাহলে ওর কাছে কত কত টাকাই না আছে। টাকা থাকতেও ওকে মানুষের কাছ থেকে সাহায্য নিতে হচ্ছে, তাই না? সত্যি কি তাই? অসহায় হয়ে গেছে প্রিয়া, অসহায়। আজকে ছ মাস থেকে ছেলেটাকে নিয়ে এদিক সেদিক দৌড়ো দৌড়ি, ডাক্তার আর বাড়ি, ডাক্তার আর বাড়ি। আর ওই বাচ্চা ছেলেটার কথা একবার ভাবুন। ভিডিওটায় দেখেছেন বাচ্চাটা কীভাবে কাঁদছিল? একজন অসহায় মা কতটা অসহায় হলে এভাবে সাহায্য চায় বলুন। আজকে যত টাকা বোন ম্যারোর জন্য খরচ হবে, আশি লক্ষ টাকা, এটা কি কোনো সাধারণ মানুষের পক্ষে জোগাড় করা সম্ভব? আপনারাই বলুন, আপনারাই বলুন, সম্ভব? আজকে মোটিভেট করার জন্য, মানুষকে মোটিভেশন করার জন্য প্রিয়া একটা কবে একটা শর্টস বানিয়েছিল, সেটার ভিত্তিতে শুধু বাইশ লাখ বাইশ লাখ বলে চেঁচানো হচ্ছে। কত টাকা তুললো তার হিসাব দিতে বলা হচ্ছে, কত টাকা তুললো তার হিসাব দিতে বলা হচ্ছে। একে তো নিজের ছেলেকে নিয়ে সে সমস্যায় জর্জরিত, অন্যদিকে এত আজে বাজে কমেন্ট তার জীবনটাকে বিষাক্ত করে তুলেছে। তার চোখ মুখের চেহারা দেখলেই বোঝা যাচ্ছে তার মানসিক পরিস্থিতিটা কী। কিন্তু না, সবাইকে প্রিয়াকে নিয়ে কন্ট্রোভার্সি করতে হবে, আজে বাজে কথা বলতেই হবে, তাই না? আজে বাজে কথা না বললে কে শুনবে? নেগেটিভ ভিডিও ছড়াতে হবে। মানে ছেলেটার জন্য, ছেলেটার আর ট্রিটমেন্ট জন্য না হয়, বাচ্চাটার জন্য আর ট্রিটমেন্ট না হয়, সেই ব্যবস্থাই করছে অনেকে। এটাই চাইছে যে ছেলেটাকে সুস্থ হতে দেব না। মানুষ আপনারা, আপনাদের ঘরে আছে সন্তান, কেন এরকম করে আজে বাজে ভিডিও বানাচ্ছেন? এতদিন চেয়েছিল সাহায্য, সাহায্য চায়নি। তার কি আছে প্রিয়ার নিজস্ব সম্পত্তি বলতে কি আছে বলুন? নিজস্ব সম্পত্তি বলতে কি আছে? ওই তো গাড়িটা কিনেছে, যেটা চালিয়ে তার হাজব্যান্ড দুটো টাকা ইনকাম করছে, তার হাজব্যান্ডেরও একটা চ্যানেল আছে। কিন্তু না, প্রিয়ার বিভিন্ন উঠতে বসতে, খেতে নিতে পড়তে শুতে বসতে, মানে কোথায় হাঁকছে কোথায় কি করছে, কত রকমের আজে বাজেভাবে থামলেন বানিয়ে তাকে চাচাছোলা করা হচ্ছে। আজে বাজে থামলেন বানাতেই হবে, কারণ প্রিয়ার তো পরিবারের অনেক লোকজন, সবাইকে প্রিয়ার বিরুদ্ধে আনতে হবে এগুলো বলে বলে, যাতে টাকাটা না ওঠে। বাচ্চাটাকে সুস্থ হতে দেওয়া যাবে না, কন্ট্রোভার্সি করতেই হবে, এটাই মেন উদ্দেশ্য। কেন মানুষের ভালো দেখতে পারে না ইউটিউবের দালাল? মানুষের ভালো করে সংসার করবে সেটাও দেখতে পারে না, সংসার করতে দেওয়া যাবে না, পরকীয়া করাতে হবে, সেগুলো নিয়ে কন্ট্রোভার্সি হবে। ভালো জিনিস তো ইউটিউবে ওইভাবে চট করে মানুষের খারাপ জিনিসটা যতটা নেয়, ভালো জিনিসটা না অনেক অনেক মানে খাটনি করতে হয় মানুষের কাছে পৌঁছানোর জন্য, এটা ঠিক কথা। সোশ্যাল মিডিয়ায় কাজ করা অত সহজ না। সোশ্যাল মিডিয়ায় নিজেকে দাঁড় করানো, ভিউজ পাওয়া, ভালোভাবে তুমি যদি মানুষের মনে ভালোবাসা পেতে চাও তার জন্য অনেক কষ্ট আছে। তো প্রিয়া সেই জায়গাটা নিজে তৈরি করেছে, সবার ভালোবাসা পেয়েছে, সবার ভালোবাসা পেয়েছে। প্রিয়া উত্তরবঙ্গের মেয়ে, আমিও উত্তরবঙ্গেরই মেয়ে। আমি জানি প্রিয়ার পরিস্থিতি কী। ওরকম গ্রামে ওই জমির বা ওটার দামই বা কত, কে নেবে, কে নেবে? গ্রামে চট করে মানুষের হাতে ওইভাবে টাকা পয়সা থাকে না। শহরের মানুষ গ্রামে গিয়ে ওই ওর বাড়িটা কিনবে? কিনবে কিসের জন্য কিনবে? কি হবে ওখানে? কোনো শিল্প হবে না কারখানা হবে? প্রিয়ার বাবার বাড়ির সম্পত্তির কথা, প্রিয়ার শ্বশুর বাড়ির সম্পত্তি, কত কিছুই না বলা হচ্ছে। বিভিন্নভাবে তাকে হেনস্থা করা হচ্ছে। কারণ একটাই, কত টাকা চেয়েছিল সবার কাছ থেকে? কুড়ি পঞ্চাশ। আজকে আমরা নেট ভরে ভরে ভিডিও দেখি, নিজেদের এনজয়মেন্ট করি, নিজেদের মনের খোরাক যোগাই, বন্ধুবান্ধবের সাথে কথা বলি, ফ্রিতে ভিডিও কল করি, সবই করি। তো আমরা যারা নেট ভরি, যারা ভিডিও দেখি, যারা এইভাবে সময় কাটাই, আমরা কি কুড়ি টাকা বা পঞ্চাশ টাকা দিয়ে আমরা সাহায্য করতে পারবো না? এটা কি এমন অসম্ভব ব্যাপার? একটা ছোট্ট শিশুকে বাঁচানোর জন্য যত রকমভাবে সাহায্য করা যায়, যত রকমভাবে কি আমরা তো ফ্যামিলির মেম্বাররা, আমরা ওই কিছু টাকা পয়সা দিয়েই আমরা সাহায্য করতে পারি। তার জন্য এই সাহায্য চাওয়ার জন্য আজকে প্রিয়াকে চোখের জল ফেলতে হচ্ছে, তাকে হেনস্থা করা হচ্ছে। আমরা তাকে কোনো রকম মানসিক শান্তি দিতে পারছি না। তার কমেন্ট বক্সে গিয়ে ওই দালালের লোকজন সব হেগে দিয়ে আসছে। মানে মেয়েটাকে শান্তিতে থাকতে, সে যাতে ডিসিশন নিতে ভুল করে, সে যাতে ভুল পথে পরিচালনা করা পরিচালিত হয়, সেই সমস্ত তাকে বিভিন্নভাবে উত্ত্যক্ত করা হচ্ছে। আসলে মানুষের হিংসে হচ্ছে, হিংসে, কিছু মানুষের হিংসেয় জ্বলে যাচ্ছে। কেন? তোমাদেরও সাহায্য দরকার, তোমাদেরও সাহায্য দরকার, তোমরাও ট্রিটমেন্ট করতে যাবে, তার জন্য তোমাদের সাহায্যের দরকার। আমরা সবাই মিলে সাহায্য করব, আমরা যা পারি সেটুকুই আমরা সাহায্য করব। একটা মায়ের মনের অবস্থা একটা মাই বোঝে, আর মান হুঁশ যাদের আছে না তারাই মানুষ। তো যারা এ ধরনের ভিডিও বানাচ্ছে আজে বাজে কন্ট্রোভার্সি, তাদের সত্যি মান হুঁশ বলে কিছু নেই, তারা হচ্ছে অমানুষ, অমানুষ।
তাদের মানুষ তো বটে, কিন্তু ওই মানুষের আগে একটা অ বসে, তারা হলো অমানুষ। কিছু নেই খেতে, কিছু নেই, আজে বাজে গালিগালাজ, আজে বাজে কথা, মানে যারা ভালোবাসে শুনতে তারা ওগুলোই শুনবে। খুবই খারাপ লাগছে, খুবই খারাপ লাগছে। ডেইলি ওকে বলা হচ্ছে কত টাকা উঠলো, কত টাকা উঠলো, হিসাব দাও, হিসাব দাও, হিসাব দাও। আরও দু মাস বাকি আছে, কত টাকা উঠতে পারে, কত টাকা উঠতে পারে? রোজ তোমাদেরকে হিসাব দেবে, বলেছে তো একটা অ্যাকাউন্ট খুলেছে, হিসাব দেবে। আর ওদের বাড়ির রাস্তা তো জানাই আছে। তোমাদের যদি এতই সন্দেহ হয় বাড়িতে বসে কন্ট্রোভার্সি না করে না এক একদিন যাও, গিয়ে নিজে থেকে তদারকি করে এসো। আশা করি প্রিয়া না করবে না। যারা সাহায্য করেছো তারা একদিন গিয়ে দেখে এসো। ওরকম একটা মিষ্টি ছেলে, ওরকম একটা মিষ্টি সন্তানের জন্য তার যে লড়াইটা, সেটা দেখে এসো। কন্ট্রোভার্সি করবো জন্য ব্লগ চ্যানেলটা খুলিনি, কিন্তু এখন বাধ্য হচ্ছি কন্ট্রোভার্সি করতে। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের কাছে অনুরোধ যে আপনারা কেউ আজে বাজে কন্ট্রোভার্সি চ্যানেলের মন্ত বক্তব্য শুনে কেউ প্রভাবিত হবেন না। প্রিয়ার পাশে থাকুন। আপনাদের আমি হাত জোর করে অনুরোধ করছি, প্রিয়ার পাশে থাকুন। যতটা সম্ভব ওর ভিডিও শেয়ার করে, ওর ভিডিও দেখে ওকে সাহায্য করুন। আমাদের বাচ্চাটাকে সুস্থ করতেই হবে, সবাই মিলে আমরা সুস্থ করেই তুলব ওকে। তাহলে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে। আর আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আরও নতুন ভিডিও দেখার জন্যে। যারা ভিডিওটা দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ।